পরিবারের সবার সাথে ইফতার করব বলে আজকে বাবার বাসায় চলে এসেছি। বাবার বাসায় এসে সবার প্রথমে আমি মার্কেটে গিয়েছি, কিছু শপিং করেছি। তারপর এসে আমার ভাইয়ের বউ অনেক অনেক ইফতার তৈরি করছে, সেগুলো দেখছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাবার বাসার একটা ভিডিও শেয়ার করব। প্রতিদিনই তো নিজের বাসার ভিডিও শেয়ার করি, আর বাবার বাসায় এই আনন্দগুলো স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ফুল ভিডিওটা করেছি। অল্প অল্প করে ভিডিও ফুটেজ নিয়ে ভিডিওটা করেছি। জানি না কার কাছে কেমন লাগবে, ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন, হয়তোবা ভালো লাগবে। হালিম মিক্স রেডি করার জন্য হালিম মিক্সটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি পানি দিয়ে। হালিম মিক্সটা ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজে গেলে তারপর আমি হালিমটা তৈরি করব। এদিক থেকে ভাইয়ের বউ পেঁয়াজ ও আলুর চপ, বেগুনি, ডিম চপ সবই বানিয়ে নিচ্ছে, বাসায় তৈরি করছে, এটাই মজা লাগবে। তারপরেও বাহির থেকে কিছু পরিমাণ খাবার নিয়ে আসব, কারণ যেহেতু আজকে সবাই মিলে ইফতার করব, একটু ভরপুর ইফতার না হলে হয় কিভাবে। আজকে আপনাদের ভাইয়া আমাদের বাসায় আসবে ইফতার করতে, আমার বোন জামাই আসবে, আমার মামি মামা, সেই সাথে মামাতো বোন সবাইকে নিয়ে আজকে ভাই বোন সব একসাথে ইফতার করব। তবে আমার বোনের জন্য খুব খারাপ লাগে, বোন যেহেতু দূর দেশে বিয়ে হয়েছে, বোন জামাই আসতে পারলেও বোন আসে না, কারণ অনেক দূরের ব্যাপার, সেই সুদূর কুষ্টিয়াতে থাকে। তো বোনের মন খারাপ হয়, তারপরেও কিছু করার নেই, যেহেতু বোন ওখানেই থাকে আর বছরে একবার আসে, আর তখনই আমরা খুব আনন্দ করি, বোনের সাথে সময় কাটাই। তো যাই হোক, আমি হালিমটা বসিয়ে দিয়ে এসেছি। জর্দা রান্না করার খুব ইচ্ছা ছিল, সময়ে আর কুলিয়ে উঠতে পারিনি, এ কারণে আর জর্দা তৈরি করব না। আমি ওদিক থেকে ইসবগুলের ভুসি, সেই সাথে ট্যাং আর চিনি ভিজিয়ে রেখে এসেছি, আর এদিক থেকে চিকেন সাসলিক তৈরি করে নিচ্ছি। আমার যেহেতু ট্রাইপড ছাড়া মায়ের বাসায় ভিডিও করছি, এখানে একটু নাড়াচাড়া হচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে যাবেন। এদিক থেকে সাসলিকে আমি দিয়েছি চিকেন, সেই সাথে গাজর আর ক্যাপসিকাম, এগুলোকে ভালো করে সাসলিক কাঠিতে ঢুকিয়ে তারপর সুন্দর করে ভেজে নিয়েছি। অলমোস্ট সব কিছু রেডি হয়ে গিয়েছে। আমরা সবাই ফ্লোরিং করে নিচে বসে এখন সবাই খুব শান্তিতে ইফতার করব। কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। এই তো দুই জামাইয়ের জন্য দুইটা থালি সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর করে সব কিছু দিয়ে থালি সাজিয়ে এখন তাদেরকে পরিবেশন করে দিয়েছি। সবাই মিলে বসে পড়েছি আলহামদুলিল্লাহ। এগুলো স্মৃতি হিসেবে ধরে রাখতে পারবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ইফতার করার পর এদিক থেকে তারা দুজন নামাজ পড়ছে, আমিও নামাজ পড়ে এসে এখানে বসে আছি, তাদের সাথে অনেক গল্পগুজব করছিলাম। মায়ের বাসায় এই সময়গুলো আসলে অনেক আনন্দের কাটে, যখন সবাই মিলে একসাথে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, আর সবার সাথে তো কথা শেষই হয় না। তো আমি তো হালিম রান্না করেছি, তবে ইফতারের সময় হালিমটা আর খাওয়া হয়নি। ইফতার শেষে সবাই অনেকক্ষণ সময় যখন গল্প করেছে তখন আমি হালিমটা রেডি করে সবাইকে দিয়েছি, আর হালিমটা খেতে খুব মজার হয়েছিল।
এদিক থেকে আমিও খাটে বসে আরামায়েশ করে একটু হালিম খাচ্ছিলাম। সবাইকে রেডি করে দিয়ে এখন নিজে খেয়ে আর চা খেয়ে নিয়েছি, যেহেতু ইফতার করে চা খেতে হয় তো ভাইয়ের বউ চা তৈরি করে দিয়েছে। চা খাওয়ার পর অনেকক্ষণ সময় আমরা রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিলাম, তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন হচ্ছে ফাইনালি রাত বারোটার পরে আমরা সবাই মিলে খেতে বসেছি। এদিকে তারা দুজন খেতে বসেছে আর আমরা একটু পর খাবো, আর কিছুক্ষণ পরই বাসায় চলে যাব। তো এখানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সেই সাথে চিকেন কারি আর ভেজিটেবল ছিল। আজকে খুব ঝটপট আমি এই আইটেমগুলো রেডি করেছি। কেউ বিশ্বাসই করবে না যে এগুলো বাহির থেকে কেনা নাকি ঘরে বানানো। একদমই মনে হচ্ছে না ঘরে বানানো, মনে হচ্ছে বাহির থেকে কেনা। তো যাই হোক, নিজের প্রশংসা একটু করে নিলাম। এদিক থেকে আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবার নিয়ে এসেছি, আর একটু পরেই হচ্ছে সেহরির সময় হয়ে যাবে, তাই খুব ঝটপট তাদেরকে খাবারটা দিয়ে আমরা ঘুমিয়ে পড়ব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।